আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি যশোর গরুর হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কিছু বিক্রয়যোগ্য হাড্ডিসার গরু দেখাবো, শুকনো গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। এটা কয় দাঁত ভাই? কানিসাও শুনলেন, শুকনো হাড্ডি গরু। দর্শক, কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া। দর্শক আপনারা শুনলেন, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, বেচা বিক্রি পঁয়ত্রিশ হলে বিক্রি হবে, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। শুকনো গাভী গরু, হাড্ডি গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডি গরু, বিক্রয়যোগ্য গাভী গরু, বেচা বিক্রি চলতেছে। কাকা এটা কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁত। চাচ্ছেন কত? চাওয়া ছত্রিশ হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ দাম চাচ্ছে দর্শক। আর এই যে সাদাটা কত চাচ্ছেন? বিয়াল্লিশ চাওয়া, বেচা বিক্রি আটত্রিশ। কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত দর্শক, আটত্রিশ হলে বিক্রি হবে, এটা ছত্রিশ হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানাচ্ছি। শুকনো হাড্ডিসার গরুর হাটে গরু বেচা বিক্রি চলতেছে। এইদিকে দেখতে পাচ্ছেন একটা সম্পূর্ণ শুকনো হাড্ডি গরু দর্শক, শুকনো গাভী গরু। কাকা দেশাল কয় দাঁত? কানিসাও শুনলেন, কানিসাও। কয়টা নাড়ছেন? কয়টা নাড়ছেন? পাঁচটা। আর চারটা কই? বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ। কত যাচ্ছেন? পঁয়তাল্লিশ চাওয়া। শুনলেন, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবে একটু জানানোর চেষ্টা করবো। বেচা বিক্রি পঁয়ত্রিশ মাশাল্লাহ। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। মনে হচ্ছে একটা সিন্দির কুরাস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কয়টা কাকা আজকে?
আজকে চারটে ছিল, তা দুটো হয়ে গেছে, আর দুটো আছে।
দুইটা হয়ে গেছে আর দুইটা আছে। এখানে একটা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন দর্শক। জাত কি? জাত কি?
এটা লাল সিন্ধি।
লাল সিন্ধি। শুনলেন, মোটামুটি বেশ বড় দর্শক, শুকনো গাভী গরু, হাড্ডি গরু। এখন আনুমানিক কতটুকু গোস্ত আছে?
এ গোশ কটুক আছে? নব্বই কেজি।
নব্বই কেজি। যখন মোটা তাজাকরণ করবে, দুই তিন মাসের প্রজেক্ট যারা করবে, তখন কতটুকু, মানে তিন মাস খাওয়াইলে কতটুকু গোশ আসতে পারে?
ও তিন মাস খাওয়ালি মনে করো সাড়ে তিন মন মতো হবে।
সাড়ে তিন মণ। এখন চাচ্ছেন কত?
পঁয়ষট্টি চাচ্ছি, দাম হচ্ছে বাহান্ন তিপ্পান্ন এরকম।
বান্ন তিপ্পান্ন হচ্ছে, বেচা বিক্রি
বেচা বিক্রি ছাপ্পান্ন হলে ছাড়া নেই।
ছাপ্পান্ন। শুনলেন, ছাপ্পান্ন হলে বিক্রি করবে দর্শক। দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডি গরু, আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যশোর গরুর হাটে মোটামুটি পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে শুকনো হাড্ডি গরুগুলোর।
দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রয়যোগ্য ডবল বডির শুকনো হাড্ডি গরু, গাভী গরু। ভাই চাচ্ছেন কত?
পঞ্চান্ন,
পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি
পঞ্চাশ, বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন হলে বিক্রি হবে। তার মানে আর একটু কিছুটা কম হলেও হতে পারে। বেচা বিক্রি চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি দর্শক।